আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমরা আসলে ভালো নাই। আমাদের অবস্থা দেখুন, বৃষ্টির পানি আমাদের বাড়িঘর ডুবে যাচ্ছে। এ হচ্ছে আমাদের বাড়ির গাড়া। বৃষ্টির পানির অবস্থা দেখুন, এ হচ্ছে আমার বাড়ির উঠোন। মোটামুটি আমার ঘরের ভিটা ডুবে যাচ্ছে, ভিটা ভেঙে ভেঙে পড়ছে পানির চাপে। আমার মোরগ হাঁসের বাড়ি। এই যে আমার পাকঘর, পাকঘরও পানি ঢুকতেছে। এগুলো বৃষ্টির পানি সব। যে আমার পাশের বাড়ির পুকুরের মাছগুলো সব চলে যাচ্ছে পানি। আমার বাথরুমের অবস্থা দেখেন, বাথরুমও ডুবে গেছে। আমার পুকুর, আমার কল, কলও মোটামুটি ডুবে গেছে। এই যে কল ফাঁকা আছে, ফাঁকা ডুবে গেছে, কলের অর্ধেক পর্যন্ত পানি উঠে গেছে, অর্ধেক পরিমাণ। অবস্থা দেখুন সবাই। যে আমার মোটামুটি এক হাঁটু পানির মতো গেছে। বৃষ্টির পানির পরিমাণ এত বাড়া বাড়ছে, একটানা বৃষ্টি হচ্ছে, কোনো কুল কিনারা দেখতেছি না, কি করব। আমার পাশে আরেক বাড়ি, আমার উঠানো মাটি ফালাইছি, এই কারণে তো পানি একটু কম আছে। এই উঠোনে আমার মনে হয় যে হাঁটুর উপরে হবে পানি, এই যে এই পরিবার, তাদের হাঁটুর উপরে হবে। এই যে বাড়ির পাশের রাস্তা, রাস্তার অবস্থা খারাপ, এই যে ডুবে গেছে রাস্তা। পাশের ঘরগুলো দেখেন, সব বৃষ্টির পানির চাপে সব ডুবে গেছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আর ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।